2026-এ প্রথম রেজলিউশন রাখতে হবে about your mental health. Chitra যত বেশি তার মানসিক স্বাস্থ্যকে সুরক্ষিত রাখবে, চিত্রা যত বেশি তার মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখবে, তার জীবনের পজিটিভিটি তত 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 বেশি আসবে। অর্থনৈতিক জায়গা নিয়ে বহু চিত্রা চিন্তিত। টু বি ভেরি অনেস্ট, অর্থনৈতিক জায়গা নিয়ে চিত্রার মনের মধ্যে খেদ, প্রচুর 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 খেদ। তার আর্থিক ভাগ্যটা ভালো হচ্ছে না। সে চেষ্টা করলেও তার অর্থনৈতিক জায়গাকে সে সেইভাবে এনহান্স করতে পারছে না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব নক্ষত্র চিত্রাকে নিয়ে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের 2026-এর রেজলিউশন নিয়ে আজকে আমরা আলোচনা করব যে 2026 আপনার ঠিক কেমন প্রকৃতির হতে পারে, কেমন প্রকৃতির যেতে পারে, কতটা স্টেবল থাকবেন আপনি, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে এক্স্যাক্টলি 2026-এর জন্য আপনার রেজলিউশন কি কি হওয়া উচিত। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনাদের একটা কথা আমি সবার প্রথমে জানাতে চাই বা সবার প্রথমে বোঝাতে চাই। 2026-এ চিত্রাকে, যাদের নক্ষত্রের দেবতা হলেন ত্বষ্টা, এই নক্ষত্রকে খুব স্পেসিফিক ভাবে চলতে হবে। দেখুন, আমরা জীবনচক্রে পরিকল্পনা করি তো, আমরা চাই আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়িত হোক। আর পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদের খুব বুঝে শুনে মেপে মেপে পথ চলতে হয়, ইজন্ট it? তাই না? আজকে বহু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে রাশি, বিশেষ করে কন্যা হোক বা তুলা হোক, চিত্রা নক্ষত্র দুটো রাশি থেকেই বিলং করেন, এদের গণ হয় রাক্ষস বা দেবারি গণ। এই নক্ষত্রের মধ্যে না বিভিন্ন রকমের কনফিউশন, বহু ক্ষেত্রে আমরা দেখেছি এই নক্ষত্রের জীবন চক্রে নানা রকম সমস্যার জায়গা আছে।
ফাইন্যান্স নিয়ে কখনো তারা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কখনো তাদের পরিবার পরিজনকে নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কখনো সম্পর্ক ঠিক করতে চাইছেন কিন্তু সম্পর্ক ঠিক হচ্ছে না, একটা এক্সপেকটেশন মাঝে মাঝেই আপনি করছেন, that is very true, কিন্তু এক্সপেকটেশন অনুসারে চলতে কিন্তু আপনি পারছেন না। 2026-এ প্রথম রেজলিউশন রাখতে হবে about your mental health. Chitra যত বেশি তার মানসিক স্বাস্থ্যকে সুরক্ষিত রাখবে, চিত্রা যত বেশি তার মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখবে, তার জীবনের পজিটিভিটি তত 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 বেশি আসবে। চিত্রার মেন্টাল হেলথ খুব বেশি প্রয়োজনীয় বা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি মনে করি প্রথম রেজলিউশন রাখুন that you are going to do something for your mental health. আপনি যাতে মানসিকভাবে আরো বেশি স্টেবল থাকেন, মননের দিক থেকে আপনার যাতে আরো বেশি পজিটিভিটির জায়গা আসে, আপনি যেন মেন্টালি স্টেবল থাকেন, তার একটা চেষ্টা বা প্রচেষ্টা আপনি কিন্তু করবেন। এই সংকল্পটা সবার প্রথম আপনি গ্রহণ করুন। দ্বিতীয় কি সংকল্প আপনাকে গ্রহণ করতে হবে, সেটি হলো আপনার বন্ধু ভাগ্য রিলেটেড। দেখুন, রাগ করবেন না, হয়তো রাগ করার কথাও নয় যে চিত্রা মানুষ চেনে না। চিত্রাকে হাজার ভাবে আপনি চেষ্টা করুন মানুষ চেনানোর জন্য, বাট প্র্যাকটিক্যালি স্পিকিং, একদম প্র্যাকটিক্যালি বলি, চিত্রা কিন্তু মানুষ চেনেন না, চিত্রা বোঝে না। কারণ এরা তো কবি, সাহিত্যিক, কোথাও গিয়ে চিত্রশিল্পী, শিল্পী, একদম পরিষ্কার কথায় পরিষ্কার ভাষায় হচ্ছেন শিল্পী। আমি যদি ধরে নিই যে চিত্রার সাথে বিশ্বকর্মার কানেকশন, তাহলে বিশ্বকর্মাকে দেবশিল্পিনো মহাভাগ দেবানাং কার্য সাধক, তাহলে তিনি দেবশিল্পী, তিনি বিশ্বকর্মা। তাহলে এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এই শিল্পী সত্তা জীবনে আসবেই, এটা তো নিতান্তই স্বাভাবিক। এবং শিল্পী সত্তা কিন্তু আলটিমেটলি এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আসে। এরা বর্ন বলা যেতে পারে শিল্পী, হতেই হবে, আসতেই হবে, that's for very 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 sure. তবে একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে চাই চিত্রা নক্ষত্রকে, এর পরের রেজলিউশন রাখুন অ্যাবাউট your monetary. অর্থনৈতিক জায়গা নিয়ে বহু চিত্রা চিন্তিত। টু বি ভেরি অনেস্ট, অর্থনৈতিক জায়গা নিয়ে চিত্রার মনের মধ্যে খেদ, প্রচুর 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 খেদ। তার আর্থিক ভাগ্যটা ভালো হচ্ছে না। সে চেষ্টা করলেও তার অর্থনৈতিক জায়গাকে সে সেইভাবে এনহান্স করতে পারছে না।
বাট do you know, আপনি কি জানেন যে চিত্রার অর্থনৈতিক জায়গাটা ডেভেলপ করবেই 2026-এ? তবে প্রথম থেকে বাজেট মেনটেন করার চেষ্টাটা আপনাকে কিন্তু করতে হবে। চিত্রা নক্ষত্রের বাজেট মেনটেন করতে না পারলে প্রবলেম, ভীষণ প্রবলেম। তাই আমি মনে করি চিত্রার উচিত তার বাজেটটাকে মেনটেন করা at any cost, at any how. এবং প্রথম থেকে যদি পরিকল্পনা করেন তাহলে আলটিমেটলি গিয়ে আপনার পজিটিভ জায়গাগুলো কিন্তু আসবে। যদি প্রথম থেকে পরিকল্পনা না করেন তাহলে কিন্তু আপনার পজিটিভিটির জায়গাটা আলটিমেটলি আসবে না। একদম একদম সিম্পল ভাষায় এক কথাই যদি বলি, that is the truth, এটাই সত্য। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আপনাকে একটা বিষয় আমি শিখিয়ে দিই, বলে দিই, চিত্রার কিন্তু এনিমি এখন দাঁড়িয়ে প্রচুর, বিশেষ করে সিক্রেট এনিমি। তাই চিত্রাকে সবার আগে এই সিক্রেট এনিমির যন্ত্রণা থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। এত এনিমিশিপ, এত এনিমির প্রবলেম আপনাকে ম্যানেজ করতে হবে না, আপনি ম্যানেজ করবেন না, definitely you have to do that. এই এনিমির প্রবলেম আপনাকে নিয়ন্ত্রণ করতেই হবে। আর আমি বিশ্বাস করি যদি নিয়ন্ত্রণ করতে পারেন আপনার জন্য সেটা অনেক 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 বেটার ফলাফলকে রিপ্রেজেন্ট করছে এবং আমি বলবো ইন্ট্রোডিউস করছে, রাইট? 2026-এ রেজলিউশনের মধ্যে নোট করুন আপনার কোনো না কোনো পুরনো সমস্যার জায়গার কথা, যে সমস্যাটা আপনি ফর এ লং টাইম চান সমাধান করতে, বাট এনি how সেই লং টাইমের প্রবলেম থেকে আপনি এখনো পর্যন্ত বেরোতে পারেননি বা বেরোতে পারছেন না। আমি আপনাকে বলে দিচ্ছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করছি, যারা কোনো না কোনোভাবে এই লং টাইমের একটা প্রবলেম থেকে বেরোতে পারছেন না, যারা কোনো না কোনোভাবে লং টাইম এরকম একটা সমস্যার মধ্যে রয়েছেন কিন্তু সেই সমস্যা থেকে বেরোনোর কোনো রকম রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, আমি আপনাকে বলবো বেরোতে পারবেন, সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন, কোনো না কোনোভাবে সমস্যার সমাধান করার জায়গাটা তৈরি হতে পারে। সুতরাং সেই জায়গাতে আমি মনে করি যে আপনার প্রোগ্রেস হবে, আপনার অগ্রগতি হবে, আপনার সিচুয়েশন কিন্তু অনেকটা ডেভেলপড হয়ে যাবে। Take my surety and assurity both.
আমি একটা বিষয় লক্ষ্য করলাম জানেন তো, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে, যে রেজলিউশনে যদি চিত্রা তার ব্যক্তিগত জীবনের পরিকল্পনা রাখে যে না, ব্যক্তিগত জীবনে যদি একদম সামান্যতম সমস্যাও থেকে থাকে, এবং সেই জায়গা থেকে আমি মনে করি আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে, আপনার অগ্রগতির মাত্রাটা বাড়বে। আলটিমেটলি গিয়ে কিন্তু আপনি ভালো থাকবেন, ভালো থাকতেই হবে যদি পরিকল্পনা সঠিক হয় না। আমি বহু ক্ষেত্রে দেখেছি, দেখুন এটা আমি মনে করি ভাগ্যং ফলতি সর্বত্রং ন চ বিদ্যা ন পৌরুষং, এটা আমি মানি, এটা আমি বিশ্বাস করি। তবে আমি কর্মেও বিশ্বাসী। আমি একটা জিনিস বিশ্বাস করি কি বলুন তো, যে কর্ম আমাদের করে যেতে হবে, that is the ultimate. হ্যাঁ, তার সাথে আমরা উপযুক্ত কর্মটা করব, ভাগ্য ফলুক, কর্মও আমরা করি, তারপরে দেখা যাক না কোন জায়গায় আমরা আলটিমেটলি জীবনচক্রে পৌঁছাতে পারি। পরিকল্পনাটাকে স্পেসিফিক রাখুন, পরিকল্পনাকে সঠিক রাখুন, আপনার অগ্রগতি হতেই হবে। এতটুকু বার্তা আমি আপনাকে দায়িত্ব নিয়ে দিচ্ছি যে 2026-এ আপনি থেমে থাকবেন না। 2026-এ আপনার অগ্রগতি হবেই। 2026-এ চিত্রা বসে থাকবে না। তবে রেজলিউশনটা ঠিক করে নির্মাণ করবেন, যেভাবে বললাম চেষ্টা করবেন সেই জায়গাটাকে মাথায় রাখতে, সেই রকম ভাবে চলার জন্য একটা চেষ্টা প্রচেষ্টা অ্যাটলিস্ট আপনার করা উচিত। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।